বিয়ের আগের দিনের ফিলিংসটা যদি আসলে ভালোবাসা মানুষের সাথে হয় তাহলে তো ফিলিংসটা খুবই সুন্দর। ফ্যামিলির পছন্দে বিয়ে হচ্ছে, ভার্সিটির আমি পরিচিত ছিল। এই যে আজকে আমার হলুদ, কালকে আমার বিয়ে ইনশাল্লাহ। নাটকে বিয়ে করছি, নাটকের নাম হচ্ছে মায়ার বাঁধন। অনেক বছর পর আসলে সিরিয়াল করছি, সিরিয়াল নামই হচ্ছে মায়ার বাঁধন, আর আমি মায়া ক্যারেক্টারটা প্লে করছি। সো গল্পটা খুবই সুন্দর, পারিবারিক একটা গল্প। আমার গল্পটা পড়েই খুব ভালো লেগেছে। আর যেহেতু অনেক বছর সিরিয়াল করি না, তো ভাবলাম এই গল্পটা আসলে চুজ করা যায়। আর যেহেতু লিড ক্যারেক্টার, একটা ক্যারেক্টার আসলে অনেক দিন থাকা যায় তো, কয়েক মাস একসাথে, সো এটার একটা মজা আছে আলাদা। একটা ক্যারেক্টারে আসলে বেঁচে থাকা, অনেক দিন শুটিং, প্রত্যেক মাসে শুটিং। সো আমার মনে হয় এইভাবে আসলে একটা মানে অ্যাক্টিং শেখার অনেক ব্যাপার থাকে, একটা ক্যারেক্টারকে আসলে কত দিন ধরে টেনে নেওয়ার একটা ব্যাপার থাকে। সো সবকিছু মিলে আমার ভালো লেগেছে কাজ করছি। ডিরেক্টর হচ্ছেন আমাদের সম্রাট জাহাঙ্গীর ভাইয়া, তার সাথে আমার সিঙ্গেল কাজ হয়েছে, এটা প্রথম সিরিয়ালে কাজ হচ্ছে। সবকিছু মিলে আমি খুব এক্সাইটেড, সবার ভালো লাগবে ইনশাআল্লাহ।